সাধক উকিল মুন্সির জীবনী পরিচিতি নিয়ে আগেও আলোচনা করেছিলাম সামান্য, আজকে আরও কিছু তথ্য সংযুক্ত করে আবারও আপনাদের জন্য দিলাম। আশা করি উকিল মুন্সির ভক্তরা শুনে আরও কিছু তথ্য জানিয়ে একটা কমেন্টস করবেন দয়া করে। নেত্রকোনা জেলার খালিয়াজুড়ির নূরপুর বোয়ালি গ্রামে আঠারোশো পঁচাশি সালের এগারোই জুন একটি ধনাঢ্য মুসলিম পরিবারে উকিল মুন্সি জন্মগ্রহণ করেন। তার পারিবারিক নাম সৈয়দ আব্দুল হক আকন্দ। তার পিতার নাম সৈয়দ গোলাম রসুল আকন্দ, মাতা সৈয়দা উকিলেন্নেসা। শৈশবে তিনি ঘেটুগানে যোগ দেন। পরে গজল ও পরিণত বয়স থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত বাউল সাধনায় লিপ্ত থাকেন। তার গজল গানের সূত্রপাত হয় তরুণ বয়সে। তার চাচা কাজী সৈয়দ আলিম উদ্দিনের বাড়ি মোহনগঞ্জ থানার জালালপুর গ্রামে বেড়াতে যান। সেখানে ধনু নদীপাড়ের এক গ্রামের মোহাম্মদ লবু হোসেনের মেয়ে হামিদা খাতুনের প্রেমে পড়ে যান তিনি। এই প্রেম নিয়ে তিনি লিখেন উকিলের মনচোর নামক একটি গান। তার চাচা এই প্রেমের কথা জানার পর হামিদার বাবা সাধারণ কৃষক হওয়ায় তাকে পরিবার থেকে বাধা দেন। তিনি বাড়ি ছেড়ে শ্যামপুর, গাগলাজোর, জৈনপুরে ঘুরে বেড়ান। উনিশশো পনেরো সালে জালালপুর গ্রাম থেকে কয়েক মাইল দূরে মোহনগঞ্জের বরান্তর গ্রামের এক মসজিদে ইমামতি ও আরবি পড়ানোর কাজে নিযুক্ত হন। এই সময়ে ইমামতির পাশাপাশি গজল লিখতেন এবং রাত জেগে তা গাইতেন। এতে বিরক্ত হয়ে এক ব্যক্তি পুলিশের কাছে নালিশ করে। পুলিশ তাকে ধরে নিয়ে যেতে আসলে উকিল পুলিশ নিয়ে গান ধরেন। সে গানে পুলিশ তার নিজের ভিতরে লুকোনো কিছু প্রশ্নের উত্তর খুঁজে পায় এবং পরে কয়েকটি পালাগানের মঞ্চে উকিলের গান শুনে পুলিশ উকিলের মুরিদ হয়ে যায়। উনিশশো ষোলো সালে হামিদা খাতুনের আগ্রহে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক পুত্র আব্দুস সাত্তার ওরফে সাত্তার মুন্সি। উকিল মুন্সির অনেক জনপ্রিয় গান আজও উচ্চারিত হয় সাধারণ মানুষের মুখে মুখে। তার কয়েকটি উল্লেখযোগ্য গান বা জনপ্রিয় গান হল ওরে বাটাতে সাজাইয়া রাখছি সোনামুখী পান, নবীজির খাস মহলে, হায়রে লুকাইয়া কয়দিন রই, বন্ধু বিফলে গেল নব যৌবন, সোনা বন্ধুয়ারে এত দুঃখ দিলে তুই আমারে, এসো হে কাঙালের বন্ধু, বিদেশি বন্ধুরে রূপ দেখাইয়া, ও কঠিন বন্ধুরে, আশার মাইশা ভাষা পানিরে, বন্ধু আমার নির্ধনিয়ার ধনরে, আর কি অলি আমার বসিবে ফুলে, আমার শ্যামশোক পাখি গো, সে যে আড়ালে থাকে, উকি দিয়া দেখে, পীড়িত ও মধুর পীড়িত, রজনী প্রভাত হল ডাকে কোকিলা, কাহার নামে বসবেন খোদা, দিন দুনিয়ার বাদশা তুমি, উম্মতের জামিন। উনিশশো আটাত্তর সালের মাঝামাঝিতে উকিল মুন্সির স্ত্রী হামিদা খাতুন এবং এর কয়েক মাস পর ছেলে সাত্তার মুন্সি মৃত্যুবরণ করেন। সে বছরই তিনি অসুস্থ হয়ে বারো ডিসেম্বরে মৃত্যুবরণ করেন। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের জৈনপুরে বেতাই নদীর পাড়ে চিরনিদ্রায় শায়িত হন উকিল মুন্সি। উকিল মুন্সির স্মৃতিরক্ষা এবং সমাধিস্থল সংরক্ষণের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। নেত্রকোনার মোহনগঞ্জে জৈনপুর গ্রামে স্মৃতি সমাধি, ব্রিজ, সড়ক, ভূমি অধিগ্রহণ সহ নানা কাজে আঠাশ কোটি টাকার প্রকল্পের কাজ দুই হাজার কুড়ি থেকে শুরু হয়েছে। এতে একাডেমি ভবন, সমাধিস্থল সংস্কার, সীমানা দেয়াল, সংগ্রহশালা ও উকিল মুন্সি চত্বর নির্মাণাধীন। উকিল মুন্সি বসতবাড়িগামী জৈনপুরে আড়াই কিলোমিটার রাস্তা, মরা বেতাই নদীতে ব্রিজ নির্মাণ কাজ চলমান। উকিল মুন্সি সমাধিস্থলে ভক্ত ও দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে বেতাই নদীতে আরও দুটি ব্রিজ নির্মাণ এবং উকিল বাজার হতে উকিল মুন্সি সমাধিস্থলে সহজে পৌঁছতে আরেকটি ব্রিজ নির্মাণ প্রক্রিয়াধীন।
তার অনেক গান বাংলা চলচ্চিত্রে সংযোজন হয়েছে। উনিশশো নিরানব্বই সালে কথাসাহিত্যিক ও চিত্রনির্মাতা হুমায়ুন আহমেদের রচনা ও পরিচালনায় নির্মিত শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রে বারী সিদ্দিকীর কণ্ঠে ব্যবহার করেন উকিলের গান। বিংশ শতাব্দীর গ্রামীণ বাংলার জীবনকে নিয়ে রচিত হুমায়ুন আহমেদের বহুকেন্দ্রিকা উপন্যাস মধ্যাহ্ন এর অন্যতম চরিত্র উকিল মুন্সি। লোকশিল্পী মমতাজ তার সুললিত কণ্ঠে সুজন বন্ধুরে আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো, এই দাসীরে কান্দাইয়ারে, কোন দাসীর মন রাখো সুজন বন্ধুরে, এই গানটি গেয়ে জনপ্রিয় করে তোলেন। নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের জৈনপুর গ্রামে উকিল মুন্সির স্মরণে তার জীবন ও গান নিয়ে আলোচনা, প্রবন্ধ পাঠ, তার রচিত জনপ্রিয় গানের সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে উকিল মুন্সি স্মৃতি সংসদ। পরিশেষে সাধক উকিল মুন্সির আত্মার মাগফেরাত কামনা করছি। আমার ইচ্ছা আছে উকিল মুন্সির সমাধিটা দেখার এবং জিয়ারত করার। যেদিন ওখানে যাব, ওখান থেকেই লাইভ ভিডিও আপনাদের জন্য প্রচার করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।